ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট করছে দর্শক, দেখতেই পাচ্ছেন। ডাইরেক্ট অটোরিকশা দোকানের উপর দিয়ে উঠাই দিছে। এই লোকটি অটো ড্রাইভার। আরে ভাই গাড়িটা ব্যাগে দেন। এই চাপেন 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 চাপেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এক অটো ড্রাইভার দোকানের উপর দিয়ে উড়াই দিছে। এই ভাইয়ের চাবিটা খুলে লেবো না, এটা কোনো কথা? গাড়িতে চাবি থুয়া এক পিসি পিক আপ দিছে। এই যে দোকানের অবস্থা, এই যে মুরব্বীর অবস্থাটা কি হয়েছে দেখছেন। ভাইয়ের অবস্থা একদমই খারাপ। ভাই বড় বাসে, বড় বাসে, ভাই বড় বাসে দেন না, একটু বরফ থাকলে না দেন না, একটু বরফ থাকলে একটু বরফ দিয়ে ডলে দেন, একটু বরফ দিয়ে ডলে দেন। দেখতে পাচ্ছেন দর্শক, একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। একটা বাচ্চা গাড়িতে রাখছে, কোনো গাড়ির চাবি দিয়ে তারপর বাচ্চাটা উঠায় রাখছে। আর বাচ্চা পিক আপ দেওয়াতে মনে করেন 4-5 জন লোক একসাথেই গাড়ি লোকের উপর দিয়ে উঠাই দিছে। আর মুরব্বীর অবস্থা তো একদমই খারাপ। এটা হলো কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের পাশেই।
এই মুরব্বীরা দেখতেছেন একদমই অসুস্থ হয়ে গেছে, আর মাজায় অনেক ব্যথা হয়েছে। দেখতে পাচ্ছেন ওই মুরব্বীর উপর দিয়ে উড়াই দিছে।